দেখেন, সাতটি ঘট দিয়েছেন। সাতটি ঘট না কর্তা? সাতটি ঘট আপনারা জানেন, তারপরে বলছি। সাতটি ঘট কিসের কিসের প্রতীক? একটি ঘট হলো আমার, পাঁচটি ঘট হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ, তারপরে শ্রীবাস, গদাধর, হ্যাঁ, শ্রী অদ্বৈত। এই পাঁচজনের পাঁচটি ঘট, এটা আমরা জানি। এবার আরো দুটো ঘট রয়েছে না? আমার নিমন্ত্রণ করা হলো, অধিবাস মানে নিমন্ত্রণ, ভক্তবৃন্দের নিমন্ত্রণ, মহাপ্রভুদের পার্ষদ সহ পাঁচজনকে করা হলো। তাতেই কি অধিবাস হয়ে যাবে? কীর্তন হয়ে যাবে পাঁচজন আসলে?
না।
কে আসতে হবে? আরেকটা ঘট, এই যে আমার রাধা মাধব এসেছেন, ওনার জন্য আরেকটা ঘট। এবার আরেকটি রাধা মাধব এসেছেন, তাহলে কি কীর্তন হয়ে যাবে?
হবে না।
এবার আরেকটি ঘট রয়েছে, সেই ঘটকে আমার যে জগৎ জননী মা, যিনি এই ধরিত্রী বলেন, দুর্গা মা বলেন, মহামায়া বলেন, এই মহামায়া না আসলে এই কীর্তন হবে না। আরেকটি ঘট সেই মহামায়ার জন্য। এই সাতটি ঘট সংস্থাপন প্রতিস্থাপন করা হলো। ঘটের মধ্যে কিছু জিনিস দেওয়া হলো, সেই জিনিসগুলি বলবো অধিবাসী কেন দেওয়া হয়েছে। এবার আমার পাঁচজন প্রভু এসেছেন তার পার্ষদকে নিয়ে, 64 মহন্ত, অষ্ট কবিরাজ, ছয় চক্রবর্তী, দ্বাদশ গোপাল। এবার আমার মহামায়া এসেছেন, আমার রাধা মাধব এসেছেন, তাহলে কি কীর্তন হবে?
এসেছে। হবে না।
স্কুলে ছাত্র না থাকলে বাবা শিক্ষক আসলেই পড়ানো যাবে? যাবে না। তাহলে কে আসতে হবে? আমার মহাপ্রভু বলছে, আপনাদের মতো এমন গুণগ্রাহী বৈষ্ণবগণ ভক্তগণ আসতে হবে। আজকে এখানে অনেক মতের ভক্ত থাকতে পারে, কেউ কৃষ্ণ মতের, কেউ শিব মতের, কেউ গৌড়ীয় মতের, কেউ কালাচাঁদ মতের, কেউ দয়াময় মতের, কিন্তু এখানে এসে কিন্তু সবাই আমরা বলছি কি? হরি বল। আমার মহাপ্রভু একাকার করে সবাইকে এই নাম বিলিয়ে দিয়ে বলছে, একবার হরি বল।
বলেছেন, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্রই প্রচার হবে মোর এই হরিনাম। তাই প্রচার হচ্ছে, কোনো ভয় নেই। বৈষ্ণব তাই এসেছেন, বন্দনা হবে, আপনারা সবাই করবেন। সবার সাথে দুটি যন্ত্র আছে না মা? কি যন্ত্র আছে? করতাল।